বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি জন্মদিনের একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর জন্মদিনটি হচ্ছে আমার বড় আপুর ছেলের। তো তার জন্মদিনে আমরা কি কি করলাম এবং কি কি খাওয়া দাওয়া করলাম বড় আপুর বাসায় এসে, তাই আপনাদের সাথে শেয়ার করব।
আমার বোনের ছেলে জন্মদিনের অনুষ্ঠানে চলে এলাম। তো চলে এসে দেখি বাসাটাকে সাজানো হচ্ছে। তো আমার বড় ছেলে আগেই চলে এসেছিল, ও এসে তো তার ভাই বোনের সাথে পুরো বাসাটা সাজাচ্ছে এবং আমিও ওদের সাথে বেলুন দিয়ে পুরো বাসাটা সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর এখন আমি একুরিয়ামটা দেখিয়ে নিচ্ছি এবং আপুর কাছে জিজ্ঞেস করছি যে এই একুরিয়ামে তো আরও অনেকগুলি মাছ ছিল, তো ওইগুলি কি হলো? তো আপু বলল যে ওইগুলি মাছ মারা গিয়েছে, এখন একটি মাছই আছে। তো কি কারণে মারা গেল আপু বুঝতে পারলো না। তো আপনারা অবশ্যই যারা একুরিয়াম ব্যবহার করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কি সমস্যা হলে মাছগুলি মারা যায়।
এর মধ্যে আবার আমার বোন এবং বোনের হাজব্যান্ড আর আমার ছোট ছেলে চলে গিয়েছিল কেক নিয়ে আসার জন্যে। তো ওরা কেক নিয়ে চলে এসেছে। তো দুটি কেক নিয়ে এসেছে, একটি হচ্ছে আমার ছোট ছেলের জন্যে, আরেকটি হচ্ছে আমার বোনের ছেলের জন্যে। তো ও নাকি দোকানে গিয়ে প্রচুর বায়না ধরেছে যে ও স্পাইডারম্যানের কেকটা বাসায় নিয়ে আসবে।
তারপর কি আর করা, ওর বায়না রক্ষা করার জন্যে স্পাইডারম্যানের কেকটাও নিয়ে এসেছে এবং আমার বোনের ছেলের জন্যে আরেকটি কেক নিয়ে এসেছে। তো এখন আমি খুলে দেখে নিচ্ছি কেকগুলি কীরকম হয়েছে। তো মাশাআল্লাহ দুটা কেকই দারুণ হয়েছে দেখতে এবং খেতেও এগুলোর টেস্ট মাশাআল্লাহ অসাধারণ ছিল। আপু কিছু পিঠা ভেজে নিয়েছিল এবং কিছু ফল কেটে নিয়েছিল বাচ্চাদেরকে খেতে দেবে তার জন্যে। তো এখন আমরা টেবিলটা সাজিয়ে নিব কেক এবং ফল আর পিঠা দিয়ে। তো এ সাজিয়ে নিয়েছি। তো এখন ওরা বসে আছে, কিছুক্ষণের মধ্যে কেকটা কাটবে, কিন্তু তার আগে কিছু ছবি তুলে নিচ্ছি। আপুর বাসায় এসে বুঝতেই পারছিলাম না যে আপুর ছেলের জন্মদিন না আমার ছোটো ছেলের জন্মদিন। সে একটার পর একটা বায়না ধরেই যাচ্ছে শুধু। তো ও বলছে এখন যে ওর ভাইয়ার যে বার্থডে কেকের মধ্যে ওয়ান এবং টু আছে ওইগুলি যেন ওর বার্থডে কেকের মধ্যে দিয়ে দেয়। তো ও বলছে যদি না দেয় তাহলে সে বাসা থেকে চলে যাবে। তো আমার বোন কি আর করবে, ওকে নিয়ে এসে আবার বসালো, বসিয়ে ওর কেকটা স্পাইডারম্যানের কেকের উপরে ওয়ান লেখাটা বসিয়ে দিল। তো এখন সে অনেক খুশি। তো এখন সে বলছে যে সে আগে কেক কাটবে। তো আমরা বলছি তোমার তো জন্মদিন না, তোমার ভাইয়ার জন্মদিন, তো ও আগে কেক কাটো।
তারপর মোমবাতিগুলি যে জ্বালিয়ে দিয়েছিলাম তো সে সবগুলি ফু দিয়ে নিভিয়ে দিয়েছে, দিয়ে এখন কেক কাটার প্রস্তুতি নিচ্ছে। তো এখন আমরা বলছি যে না, তোমার ভাইয়া আগে কেক কাটবে তারপরে তুমি কাটবে।
তো এখন ওর ভাইয়া আগে কেক কাটছে, তো আমার বোনের ছেলে যার জন্মদিন, তো ওই কেক কেটে নিচ্ছে। তো আমার বড় ছেলে আবার ওর মাথার উপরে একটি বেলুন ফাটিয়ে দিয়েছে। তো ওই বেলুনের মধ্যে জড়ি ছিল, তো ওই জড়িগুলি ওর ভাইয়ার মাথার উপরে ফাটিয়ে দিল। তো কেক কাটার পর এখন আমার ছোট ছেলে দেখেন কেক কাটছে। তো মনে হচ্ছিল যেন তারই জন্মদিন। তো আমার দুই ছেলে তার মামামের বাসায় এসে খুবই আনন্দ মজা করলো তাদের ভাই বোনের সাথে। তো এই দৃশ্যটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখন আমি ওদের কিছু ছবি তুলে নিব। ওরা ছবি তোলার জন্যে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমার বোনের মেয়ে এসে ওদের গায়ে পাটি স্প্রে দিয়ে দিল। তো তারপরে আমি আপু রান্নাঘরে গিয়েছিলাম। তো রান্নাঘরে গিয়ে দেখে নিচ্ছি আজ আমাদেরকে আপু কি রান্না করে খাওয়াবে। তো আপু মোরগ পোলাও রান্না করে খাওয়াবে। তো তার জন্যে মোরগ এবং পোলাও আলাদা আলাদা পাতিলে রান্না করে রেখে দিয়েছে। তো আমরা এগুলি কিছুক্ষণ পরে খেয়ে নেব। আর এখানে সালাদ তৈরি করে রেখেছে। তো মাশাআল্লাহ খাবারগুলি দেখতে অসাধারণ ছিল এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত থেকে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। তো এর মধ্যে আপু আমাদেরকে খাবারটি দিয়ে দিয়েছে, এখন আমরা খাবারটি খেয়ে নিব। আপু মোরগ পোলাওয়ের সঙ্গে আবার খাসির মাংস রান্না করেছিল, তো সেটাও আমাদেরকে দিয়েছিল। তো এখন আমি আগে আমার ছোট ছেলেকে খাওয়ানোর চেষ্টা করছি, তো ও খেতে চাচ্ছে না, তো তাকে দেখি জোর করে অল্প একটু খাওয়াতে পারি কিনা।
অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমার বোনের ছেলে জন্মদিনের অনুষ্ঠানটা আপনাদের কাছে কীরকম লেগেছে। আর আমার বোনের ছেলের জন্যে আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে নেক হায়াত বাড়িয়ে দেয় এবং সকল আপদ বিপদ থেকে রক্ষা করে, আর বড় হয়ে যেন সে একজন ভালো মনের মানুষ হতে পারে এবং তার বাবা মার সকল নেক মনের আশা যেন সে পূর্ণ করতে পারে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফিজ।